নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব আপনারা যারা কর্কট রাশির মানুষরা রয়েছেন তাদেরকে বক্রি শনি মহারাজ ঠিক কি কি ফলাফল দিতে চলেছেন। অর্থাৎ শনি মহারাজ 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত বক্রি অবস্থানে রয়েছেন বা থাকবেন এবং শনি মহারাজের এই যে বক্রি অবস্থান, এই বক্রি অবস্থান আপনাদেরকে কতটা সমস্যায় ফেলতে পারে বা কোন কোন জায়গায় আপনারা বেটারমেন্ট পেতে পারেন পুরোটা আলোচনা করে নেওয়ার চেষ্টা করবো। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং যেহেতু শ্রাবণ মাস চলছে তাই অবশ্যই আমার মতো যারা মহাদেবের ভক্ত রয়েছেন নিচে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। তো যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। বক্রি মহারাজ শনি মহারাজ বক্রি অবস্থায় রয়েছেন, আমরা প্রত্যেকে জানি 13ই জুলাই থেকে বক্রি অবস্থায় তিনি রয়েছেন এবং 27শে নভেম্বর পর্যন্ত বক্রি অবস্থানে থাকবেন। এবং কর্কট রাশির মানুষদের জীবনে এই শনি মহারাজের বক্রি অবস্থান কিন্তু বেশ কিছু জায়গায় ভালো ফলাফল যেমন দেবে, তেমনি বেশ কিছু জায়গায় কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। নাইন্থ হাউসের মধ্যে শনি মহারাজ বক্রি অবস্থানে রয়েছেন এবং এই নাইন্থ হাউসের মধ্যে শনি মহারাজের বক্রি অবস্থানের ফলে আমরা কর্কট রাশির জীবনে যে যে ফলাফলগুলো দেখতে পারবো, যে আপনাদের যারা পিতা রয়েছে, পিতার ক্ষেত্রে বা বাবার ক্ষেত্রে শারীরিক কিছু সমস্যা কিন্তু এই সময় ফেস করতে হতে পারে আপনাদেরকে। তাই অবশ্যই পিতার শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অনেকটা সাবধান থাকা উচিত। একই সঙ্গে ভাগ্যের যে উন্নতি, সেই ভাগ্যের উন্নতিতে কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারেন আপনারা। অর্থাৎ ভাগ্য উন্নতিতে কিন্তু বাধা আসতে পারে বা ডিলে হতে পারে। যে কাজটায় আপনি যাবেন সেটাতে প্রথমের দিকে হয়তো বাধা এলো এবং আপনি যদি পিছিয়ে না পড়েন তাহলে সেটাতে কিন্তু সাকসেস পাবেন, কিন্তু দেরিতে সাকসেস পাবেন, এই ধরনের ফলাফল কিন্তু দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে এই সময় কিন্তু আপনারা কোনো দূরে যাত্রা করতে পারবেন বা দূরে ভ্রমণ করতে পারবেন। আপনাদের কোনো তীর্থযাত্রা কিন্তু এই সময় হবে বা একটা আধ্যাত্মিক মেন্টালিটি কিন্তু এই সময় আপনাদের ক্রিয়েট হবে। তবে অবশ্যই একটা জিনিস প্রত্যেকটা ভিডিওতে বারবার বলে থাকি যে শনি মহারাজের এই যে ফলাফল, এই ফলাফল কিন্তু আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করে হয়ে থাকে। অর্থাৎ আপনার ব্যক্তিগত জন্মছকে শনি মহারাজের অবস্থান যদি ভালো থাকে, তিনি যদি পীড়িত না থাকেন তাহলে কিন্তু আপনি দুর্দান্ত ফলাফল পাবেন। আর শনি মহারাজ যদি আপনার জন্মছকের মধ্যে পীড়িত অবস্থায় থাকে সেক্ষেত্রে বেশ কিছুটা সাবধানতা আপনাকে কিন্তু অবলম্বন করতে হবে। তো এই ধরনের একটা ফলাফল যেমন দেখতে পাওয়া যাবে, তেমনই কিন্তু আমরা দেখতে পাবো যে আপনাদের যে বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে একটা অলসতা চলে আসতে পারে আপনাদের মধ্যে, অর্থাৎ করছি, করব, যাচ্ছি, যাব, এই ধরনের একটা বিষয়। অর্থাৎ আজকে মনে হবে আজকে আর কিছু করব না, কালকে কাজটা করব, এই ধরনের একটা অলসতা কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে। তাই সেই জায়গাটা মাথায় রাখতে হবে, অলসতাকে কাটাতে হবে। এবং অবশ্যই আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের সঙ্গে কিছুটা মতের অমিল, কিছুটা ঝুট ঝামেলা, কিছুটা সমস্যা, এগুলো কিন্তু আসতে দেখা যাবে। এবং ভাই বোনের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে, কেরিয়ারের বিষয়েও কিন্তু বেশ কিছুটা টেনশন সেখান থেকে আপনার আসবে।
এবং বেশ কিছু ভালো যোগাযোগ কিন্তু আপনার নষ্ট হতে পারে, তাই সেই দিকে সাবধান থাকতে হবে। বেশ কিছু ভালো মানুষের সঙ্গে যে পরিচয় ছিল, যে যোগাযোগ ছিল, যেখান থেকে আপনি অনেকটা লাভ পেতেন, সেই ধরনের সম্পর্কগুলো থেকে বেশ কিছুটা সম্পর্ক কিন্তু, বেশ কিছু সম্পর্ক অ্যাকচুয়ালি কেটে যেতে পারে। তাই সেই দিকটাকে কিন্তু অনেকটা সম্পর্কের ক্ষেত্রে যত্ন নিতে হবে। তবে টেনশনের কিছু নেই, বেশ কিছু নতুন সম্পর্ক কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। বেশ কিছু নতুন মানুষের সঙ্গে আপনার পরিচয় হবে বা অনেকদিন আগে হয়তো পুরনো কোনো মানুষের সঙ্গে আপনার পরিচয় ছিল যে আপনার খুব ভালো বন্ধু ছিল বা আপনাকে অনেকটা হেল্প করতো, কিন্তু মাঝখানে যার সঙ্গে কোনো যোগাযোগই ছিল না, সেই ধরনের কোনো মানুষের সঙ্গে কিন্তু আবারও যোগাযোগ হতে পারে। তো এই বিষয়টা কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন। এবং একই সঙ্গে যারা online digital marketing related business করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় কিছুটা ডাউন যেতে পারে, কিছুটা সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন, সেই বিষয়টা কিন্তু রয়েছে। একই সঙ্গে বলবো যে আপনারা এই সময় যারা লোনের জন্য চেষ্টা করছেন, লোন কিন্তু এই সময় পাবেন আপনারা। লোনের জন্য কোনো টাকা পয়সা কাউকে দেওয়ার দরকার নেই। যদি টাকা পয়সা কাউকে দেন তাহলে সেখানে কিন্তু ঠকে যাওয়ার বিষয় রয়েছে। তাই লোনের ক্ষেত্রে আপনাদের কোনো টাকা পয়সা কাউকে দেওয়ার দরকার নেই, আপনারা এমনিতেই লোন পাবেন। তবে লোন নেওয়ার আগে কিন্তু লোন কিভাবে পরিশোধ করবেন সেই বিষয়টাকে ভেবে নিয়ে, সেই বিষয়টার পরিকল্পনা করে তবেই কিন্তু আপনাদের লোন নেওয়া উচিত। একই সঙ্গে বলবো যে এই সময় বেশ কিছুটা শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা, তাই অবশ্যই এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। বিশেষ করে পেটের সমস্যা কিন্তু এই সময় আপনাদেরকে বেশ কিছুটা ভোগাবে এবং পুরনো কোনো শত্রু কিন্তু এই সময় আপনার কোনো সমস্যা করতে পারে বা আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে, এই বিষয়টাকে কিন্তু মাথায় রাখতে হবে। এবং একই সঙ্গে বলবো যে এই সময় বেশ কিছু কাজের ক্ষেত্রে মাঝে মাঝে কিন্তু দেখবেন যে বাধা, বিপত্তি, সমস্যা এগুলো আসছে, কিন্তু আপনি যদি লেগে থাকেন, ধৈর্য ধরে যদি সেই কাজটাকে আমি করেই ছাড়বো এই ধরনের একটা মেন্টাল জেদ তৈরি করেন, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। তাই বাধা আসছে দেখে কখনোই এই সময় কিন্তু পিছিয়ে যাওয়া একদমই যাবে না। একই সঙ্গে বলবো আপনারা যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেমের মধ্যে কিন্তু বেশ কিছুটা ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি এগুলো দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আগমনের ফলে কিন্তু আপনাদের সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে বা বিচ্ছেদ হয়ে যেতে পারে বা কেটে যেতে পারে। এই ধরনের সমস্যার মধ্যেও আপনারা পড়তে পারেন। অনেক বছরের দীর্ঘদিনের প্রেম, 8 বছর, 10 বছর, 12 বছরের প্রেম কিন্তু এই সময় কেটে যেতে পারে। তাই অবশ্যই প্রেমের ক্ষেত্রে কিন্তু অনেকটা যত্নবান হওয়া উচিত এবং অনেকটা সিরিয়াস হওয়া উচিত। এই সময় কিন্তু অনেকটা প্রেমের ক্ষেত্রে সিরিয়াস থাকতে হবে আপনাদের, তাহলে এই সমস্যাকে অনেকটা অ্যাভয়েড করতে পারবেন। এছাড়া বলবো আপনাদের যারা সন্তান রয়েছে, সন্তানের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন শারীরিক সমস্যা, সন্তান পড়াশোনায় অমনোযোগী হওয়া বা আপনার কথা শুনছে না, বাবা মায়ের কথা শুনছে না সন্তান, বা মোবাইল, টিভি এই সমস্ত বিষয়ে সন্তানের একটা আসক্তি জন্মাচ্ছে, যার ফলে পড়াশোনায় তার কোনো মন নেই, এই ধরনের বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই অবশ্যই এই জায়গাটায় কিন্তু সাবধান থাকতে হবে। এবং এছাড়াও বিভিন্ন রকম ভুল ভাল বুদ্ধি প্রয়োগ করে এই সময় কিন্তু বেশ কিছুটা লস হতে পারে বা আর্থিক লসও হতে পারে। তাই অবশ্যই এই সময় কিন্তু নিজের বুদ্ধিতে কোথাও কোনো ইনভেস্ট একদমই করবেন না, নইলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। চাকরির জায়গায় বা কর্মের জায়গায় বেশ কিছুটা ঝুট ঝামেলার সম্মুখীন হতে হতে পারে এবং অবশ্যই আপনাদের যারা কলিগ রয়েছে বা আপনি যে জায়গায় কাজ করেন সেখানে আপনার সঙ্গে যারা আরও সহকর্মী রয়েছে তারা কিন্তু এই সময় আপনার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারে বা আপনার বিরুদ্ধে আপনার বসকে কোনো কথা বলতে পারে, যে কারণে আপনার উন্নতি কিন্তু কিছুটা ব্যাহত হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, যদি আপনার জন্মছকের মধ্যে দশম ভাব ভালো থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু এই সময় অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন। এই সময় কিন্তু আপনি কর্মের ক্ষেত্রে প্রেশার বাড়বে, অবশ্যই পরিশ্রম আপনাকে আরো বাড়াতে হবে, পরিশ্রম আরো করতে হবে। অযথায় আপনার ঘাড়ের মধ্যে সমস্ত কাজ চাপিয়ে দেওয়া হবে, তো আপনি যতই চিৎকার করুন না কেন আপনাকে কিন্তু এই সময় কাজকর্ম করতেই হবে। তাই অযথায় চিৎকার না করে আপনি যদি এই সময় নিজেই প্রেশার নিয়ে নেন এবং নিজেই যদি কাজের দিকে এগিয়ে যান তাহলে এই সময় কিন্তু একটা দুর্দান্ত ডেভেলপমেন্ট আপনার জন্য ওয়েট করছে কর্মক্ষেত্রে। এবং অবশ্যই আরও একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই সময় আপনাদের যে সফলতার রেট, সেই সফলতার রেট কিন্তু কিছুটা কমে যেতে পারে। অর্থাৎ আপনি যে কাজটা একদিন দুদিনে করব বলে মনে করছিলেন সেটা হয়তো 10 দিন লেগে যেতে পারে। বারবার ঘুরছেন তাও হয়তো সাকসেস হচ্ছে না, এই ধরনের বিষয় হতে পারে, কিন্তু আলটিমেট সাকসেস হবে। তাই অবশ্যই সেই বিষয়টাকে কিন্তু মাথায় রাখতে হবে। এবং আর্থিক দিক দিয়ে কিন্তু বেশ কিছুটা উল্টোপাল্টা খরচের সম্মুখীন হতে পারেন আপনি, এবং সেই বিষয়টার মেন্টাল প্রিপারেশন কিন্তু রাখতে হবে। তাই অবশ্যই এই সময় আয় এবং ব্যয়ের একটা ব্যালেন্স তৈরি করে কিন্তু চলতে হবে। এবং মাঝে মাঝেই প্রচন্ড হাত টান হয়ে যাওয়া, মাঝে মাঝে হাতের মধ্যে টাকা পয়সা না থাকা, সেভিংসের টাকা পয়সা খরচ করে খেতে হচ্ছে, এই ধরনের বিষয় কিন্তু হতে পারে। তাই অবশ্যই এই জায়গাটাকে কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনি যদি আয় ব্যয়ের ব্যালেন্স করে চলতে পারেন তাহলে এই ধরনের সমস্যা আপনার কাছে কোনো সমস্যাই নয়। আপনি কিন্তু আরো বেটার জায়গার জন্য ওয়েট করুন এবং আপনার জীবনে কিন্তু সেই বেটার জায়গা আসতে চলেছে। অবশ্যই ডেফিনেটলি একটা ভালো সময় কিন্তু সামনে আসতে চলেছে। এখন হয়তো কিছুটা আপনাকে সহ্য করতে হবে, কিছুটা নিজের ধৈর্যের পরীক্ষা দিতে হবে, তবে চিন্তার কোনো কারণ নেই, সামনে কিন্তু যথেষ্ট ভালো সময় আসছে। এই নিয়েও একটা পরবর্তীকালে ভিডিও করব। তাই অবশ্যই কর্কট রাশি যারা মানুষরা রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, আর কথা বাড়ালাম না, আশা করছি কিছুটা হলেও বোঝাতে পারলাম আপনাদের কতটা আপনাদের সঙ্গে ম্যাচ করছে। অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।